সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি alamgir alam. সবসময় আপনাদের কিছু শারীরিক সমস্যার উপদেশগুলো দিয়ে থাকি, সেই সাথেই আমরা কিছু খাবারের কথা বলি যেগুলো আপনাকে খাওয়া উচিত। সেই খাবারের মধ্যে আজকে একটা খাবারের কথা বলবো যে খাবারটা আপনি খেলে আপনার সময়টা ভালো যাবে। সেই খাবারটা হচ্ছে কি, যারা বিভিন্ন কারণে রসুন খেয়ে থাকেন, রসুন খেয়ে থাকেন, ব্লাড প্রেশার ফ্ল্যাকচুয়েট যাতে না করে সেটার জন্য রসুন খান, পেটটা যাতে ভালো থাকে সেটার জন্য রসুন খান। রসুনটাকে যদি আপনি প্রোবায়োটিক্স আকারে খান তাহলে আপনার শরীরের ভিতরে অদ্ভুত ধরনের পরিবর্তন আসা শুরু করবে। সেটা হচ্ছে যে প্রথমে যে বিষয়টা আপনার ঘটবে সেটা হচ্ছে যে রসুন খাওয়ার যে গুণাগুণগুলো থাকে, রসুনের ভিতরে অনেকগুলো মিনারেল আছে, অনেকগুলো কেমিক্যাল আছে যেগুলো আমাদের শরীরের ভিতরে বিভিন্ন ধরনের কাজ করে। এখন সেগুলো ডিটেল বলতে গেলে আপনার অনেক লম্বা ভিডিও হবে, সেই জন্য আমরা বলতে চাই যে আপনারা জেনে শুনে রসুন যারা খান তারা রসুনটা এখন এইভাবে খাবেন। কিভাবে খাবেন সেটা হচ্ছে যে এইরকম, সেটা হচ্ছে যে রসুনটা প্রোবায়োটিক্স হয়ে গেছে, চমৎকার একটা মধু এবং রসুনের একটা সমন্বয় ঘটানো হয়েছে। এটা একটা দীর্ঘ সময় জাগ দিয়ে রাখা হওয়ার কারণে এই প্রোবায়োটিক্সটা হয়ে যায়। এই প্রোবায়োটিক্সটা হয়ে গেলে আপনার শরীরের ভিতরে প্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে যে আপনার হজমজনিত সমস্যা যারা ভুগছেন, বিভিন্ন ধরনের হজমজনিত সমস্যা হচ্ছেন, যারা খাওয়ার পরে পেট ফুলে যায়, কনস্টিপেশন হচ্ছে, গ্যাস হচ্ছে, আলসারাইটিস হচ্ছে, আইবিএস সমস্যা ভুগছেন, এবং যেগুলো আপনার মাইক্রোবায়োম ক্ষতি করেছে, আপনার পেটের ভিতরে যে আপনার পজিটিভ যে জীবাণুগুলো থাকার কথা সেগুলো কমে নেগেটিভগুলো বেড়ে গেছে, ব্যাড ব্যাকটেরিয়া বেড়ে গেছে, সেগুলোর কারণে আপনার খাবার কোনো কিছু হজম হয় না, ঠিকমতো খাবার হজম হয় না। অনেকের আছে যে বাউল কখন হবে সেটা কোনো মানে নির্ধারিত সময় নেই। আপনি সকালে ফ্রেশ হয়ে বেরিয়েছেন, এইটাই আপনার হওয়া উচিত, আর সারাদিন না হওয়ারই কথা, কিন্তু আপনার কখন যে কখন চাপ দিয়ে দিবে এটা আপনার জানেন না। ইরিটেট, আপনার আইবিএস যাকে বলি, এইরকম সমস্যা যাদের আছে, পেটের যাবতীয় সমস্যার জন্য, এর সাথে যাদের ব্লাড প্রেশার জনিত ফ্ল্যাকচুয়েট আছে, এই মধু আর রসুন খাবেন প্রতিদিন। এরকম বড় সাইজের দুইটা রসুনের কোষ আপনার মধু ভেজানো খেলেই আপনার হয়ে যাবে।
অনেকেই বলবেন যে যাদের ডায়াবেটিক আছে তারা কি খেতে পারবেন? হ্যাঁ, ডায়াবেটিক আছে যারা তারাও এই রসুন মধু খেতে পারবেন। দুইটা সারাদিনে সকালে প্রথমেই আপনি ঘুম থেকে উঠেই একটু পানি খেয়ে আপনি দুইটা রসুন খান। আপনার এই রসুনের যে গুণাগুণটা আছে, এটা হচ্ছে যে আমরা যে সাধারণ রসুন খাই তার চাইতে মেডিসিনাল প্রপার্টি অনেক অনেক বেড়ে গেছে। কারণ কি, মধু একটা মেডিসিনাল প্রপার্টি, রসুন একটা মেডিসিনাল প্রপার্টি, এই দুইটাকে যখন সমন্বয় করা হয় তখন একটা অদ্ভুত ধরনের এনার্জেটিক ফুড হয়ে যায়। এবং আপনার যাদের এই খাওয়ার পরে একটু ঝিমুনি আসে, তারপরে হচ্ছে সারা রাত ভালো ঘুমিয়েছি, তারপরে আবার একটু ফ্যাটিক ফ্যাটিক লাগে, বিকেলের দিকে তো একটু ঝিমুনি আসে, এরকম যাদের হয় তারা কিন্তু এই যে এনার্জি ডেফিসিয়েন্সির জন্য ভুগছেন, এই এনার্জি ডেফিসিয়েন্সিটা আস্তে আস্তে রিকভার করবে। রসুন মধুতে মধুটা একটা ভালো কাজ করছে, ফার্মেন্টেড হয়ে গেছে, এটা গাজন প্রক্রিয়ার কারণে এটা ফার্মেন্টেড হয়ে গেছে। ফার্মেন্টেড হয়ে যাওয়ার কারণে রসুন এবং মধুর সাথে যে কেমিক্যালের একটা সমন্বয় ঘটেছে, এটা হচ্ছে যে আমার পেটের ভিতরে যে গুড ব্যাকটেরিয়া বেড়ে যাবে, ব্যাড ব্যাকটেরিয়া কমে যাবে। অনেকটা ক্যাফির, মানে আমাদের টক দই তো অনেক কম, কিন্তু এর চেয়ে তো ভালো। যারা বিভিন্নভাবে প্রোবায়োটিক্স ক্যাপসুল খান, বিভিন্ন দেশের উন্নত দেশের প্রোবায়োটিক্স ক্যাপসুল খান, যে ক্যাপসুলে লেখা থাকে যে এটা 10 মিলিয়ন, হ্যাঁ, কিংবা বিলিয়ন এরকম র্যাঙ্কে থাকে, ওইটার চাইতেও ভালো। এটা এত ভালো যে আপনি এটা খেলে আপনি বুঝতে পারবেন যে আপনার শারীরিক সমস্যার অনেক কিছু সমাধান হওয়া শুরু করছে, আপনার পেট ভালো হচ্ছে, আপনার সেই সাথে আপনার পেটের ভিতরে যে হজম করার ক্ষমতা, আমাদের 40, 45, 50-এ গেলে তো হজম ক্ষমতা করতে থাকে, এবং সেই সাথে আমাদের দৈনন্দিন ভুল খাবারের কারণে যে আমাদের অ্যাসিডিটি হতে থাকে, যে অ্যাসিডিটির জন্য অ্যাসিডের জন্য আমরা যে ওষুধ খেতে থাকি, তাতে কিন্তু আমাদের স্টমাকের আরও ক্ষতি ছাড়া কোনো ভালো কোনো কিছু করি না। ওষুধ দিয়ে আপনার পেট ঠিক করা যাবে না, আপনার পেট ঠিক করতে হবে প্রাকৃতিক উপায়ে। এই প্রাকৃতিক উপায়ে একটা বড় প্রশ্ন হচ্ছে যে আসলে কোন প্রাকৃতিক উপায়ে আপনি ওষুধ, অনেকে আছে অনেক মশলাপাতি খেয়ে থাকেন, কিন্তু এটাও কিন্তু ঠিক না। এই জিরা খাচ্ছেন, এই ধনিয়া খাচ্ছেন, এই খাচ্ছেন, সেই খাচ্ছেন, নানান কিছু খেয়ে একটা পেটটাকে একটা খুব খারাপ একটা দৃষ্টিভঙ্গি তৈরি করে ফেলেন। কারণ কি পেটের ভিতরে সহনীয় ক্ষমতা হচ্ছে খুব সফট, ও সফটলি আপনার যে খাবারগুলো আপনাকে হজম করতে পারবে সেটা তার জন্য ভালো। কিন্তু আপনি এত পেঁচানো খাবার টাবার খান, তাতে দেখা যায় যে আসলে কিন্তু এটার জন্য সবচেয়ে ভালো হচ্ছে আপনি প্রতিদিন দুটো করে রসুন আপনি এরকম একটা নিজেও মনে করেন একটা দীর্ঘ সময় জাগ দিয়ে আপনি করতে পারবেন। আর আমাদের কাছে তো রেডিমেড পাবেনই।
আপনারা যারা এটা নিতে আগ্রহী আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার বাসায় পৌঁছে দেবে তারা। এই হচ্ছে রসুন মধু। এই রসুন মধু আপনি খাওয়ার সাথে সাথে আপনার এনার্জি বিল্ড আপ ভালো হবে এবং মধুর যে গুণাগুণ এবং রসুনের গুণাগুণ একসাথে আপনি সমন্বয় পাবেন। ভালো থাকবেন।